ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 203 পৃষ্ঠার দলগত কাজের সমাধান করব। বলছে তোমাদের শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো, এমন আকারের বর্গাকার টাইলস নির্বাচন করো যা দিয়ে সহজে শ্রেণীকক্ষটি পূরণ করা যায়। এবার কতগুলো টাইলস লাগবে তার একটি আনুমানিক হিসাব করো। এই মেঝের দেয়ালটি কত বড় আর হচ্ছে মেঝেতে কতটি টাইলস লাগতে পারে এগুলো নির্ণয় করার জন্য তোমাদের শ্রেণীকক্ষের মেঝের এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই লাগবে। তো আমি অঙ্কটা সমাধান করার জন্য আমি একটা কাল্পনিক মান ধরে নিচ্ছি, তোমরা এর থেকে তোমরা মেপে দেখে এই অনুপাতে অঙ্কগুলো করতে পারবে। তাহলে প্রথমে আমরা ক নম্বরে যদি যাই, ক নম্বর দিয়ে আমি এখানে লিখতে পারি যে শ্রেণীকক্ষের মেঝের দৈর্ঘ্য, শ্রেণীকক্ষের মেঝের দৈর্ঘ্য আমরা ধরে নিলাম হচ্ছে 5 মিটার এবং শ্রেণীকক্ষের মেঝের প্রস্থ ধরে নিলাম হচ্ছে 4 মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য ধরলাম, প্রস্থ ধরলাম। তো দৈর্ঘ্য প্রস্থ যদি দুইটা দেওয়া থাকে তাহলে শ্রেণীকক্ষের ক্ষেত্রফল বের করা যাবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং শ্রেণীকক্ষের ক্ষেত্রফল, শ্রেণীকক্ষের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, 4 5 হচ্ছে 20, 20 বর্গ একক বা বর্গ, এখানে যেহেতু মিটার মিটার দেওয়া আছে তার মানে আমরা লিখতে পারি কি বর্গ মিটার। তুমি এরকম অনুপাতে একটা দৈর্ঘ্য ধরে একটা প্রস্থ ধরে এটা একটা ক্ষেত্রফল নির্ণয় করতে পারো। তাহলে যে আমাকে কিন্তু বলে দিচ্ছে যে তোমাদের শ্রেণীকক্ষে মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে মেঝের ক্ষেত্রফল তুমি দৈর্ঘ্য এবং প্রস্থ লিখে দুইটা গুণ করলে কি হয়ে যাবে, ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো যদি আমরা খ নম্বরে যাই, খ নম্বরে বলছে এমন আকারে বর্গাকার টাইলস নির্বাচন করো যা দিয়ে সহজে শ্রেণীকক্ষটি পূরণ করা যায়। অর্থাৎ বর্গাকার টাইলসটা যদি বেশি বড় ধরো তাহলে তুমি কি সহজে এটা নিরূপণ করতে পারবে। তাহলে আমরা লিখতে পারি টাইলস সহ টাইলস বর্গাকৃতি এবং যার প্রতিবাহুর দৈর্ঘ্য বর্গাকৃতি, ঠিক আছে, এবং প্রতিবাহুর দৈর্ঘ্য প্রতি বাহুর দৈর্ঘ্য ধরলাম হচ্ছে 500 সেন্টিমিটার। তো সেন্টিমিটারে যদি আমরা মিটারে প্রকাশ করি তাহলে আমাকে কি করতে হবে, 100 দ্বারা ভাগ করতে হবে। কারণ কি, আমার এগুলো মিটারে দেওয়া আছে, তার মানে এই 500 উপরে থাকবে 500, নিচে থাকবে কি 100। আমরা কি করে ফেলবো, মিটারে প্রকাশ করে ফেলবো। তাহলে আমরা যদি 500 সেন্টিমিটারকে যদি আমরা মিটারে প্রকাশ করি তাহলে হয়ে যাবে হচ্ছে 5 মিটার। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যে কাজটা করব যে গ নম্বরে কিন্তু এখানে বলে দিচ্ছে যে কি বলে দিচ্ছে, এবার কতগুলো টাইলস লাগবে তার আনুমানিক একটা হিসাব করো। তাহলে টাইলস কতটুকু লাগবে, প্রতিটা টাইলসের দৈর্ঘ্য বের করলাম হচ্ছে 5 মিটার। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি প্রথমে ক হতে পাই মেঝের ক্ষেত্রফল, ক হতে পাই মেঝের ক্ষেত্রফল 20 বর্গ মিটার।
আমি বলি।
ঠিক আছে, 20 বর্গ মিটার। আর টাইলসের ক্ষেত্রফল, আমরা যদি লিখি টাইলসের ক্ষেত্রফল 5 মিটার, তার মানে সুতরাং টাইলস লাগবে, এটা হচ্ছে 20 আর এখানে আছে হচ্ছে কত 5, এতটি, তার মানে আমরা কি লিখতে পারি 4টি। তার মানে আমার টাইলস লাগবে মূলত কয়টা, 4টা। ঠিক আছে, তো এইভাবে তোমরা ইচ্ছা করলে তুমি তোমার শ্রেণীকক্ষের মাপ বের করে দৈর্ঘ্য প্রস্থ বের করে এটা ক্ষেত্রফল বের করতে পারো এবং টাইলসের প্রতিটা বাহুর দৈর্ঘ্য বের করতে পারো এবং কতগুলো টাইলস লাগবে এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া করে তুমি নিজে নিজে এরকমভাবে সমাধান করতে পারবে। ঠিক আছে, তো আশা করি 203 পৃষ্ঠার দলগত কাজটা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।